শরীর কোষাৎ যত্তসা পার্বত্যা নিঃসৃতাম্বিকা কৌশিকীতি সমস্তেষু ততলোকেষু গীয়তে।
অর্থাৎ দেবী পার্বতীর শরীরকোষ থেকে নির্গত হয়েছিলেন বলে দেবী অম্বিকা সমস্ত লোকে কৌশিকী নামে অভিহিত হলেন। শ্রী শ্রী চণ্ডী থেকে জানা যায় যে দেবী কৌশিকীর আবির্ভাব হয়েছিল দেবী পার্বতীর শরীরকোষ থেকে। তিনি অম্বিকা নামেও পরিচিতা। অর্থাৎ দেবী পার্বতী, দেবী কৌশিকী ও দেবী অম্বিকা মূলত অভিন্না। দেবী কৌশিকী দেবী পার্বতীর শরীরকোষ থেকে নির্গত হলে দেবী পার্বতী কৃষ্ণবর্ণা হয়ে গিয়ে হিমাচলশ্রিতা কালিকা নামে আখ্যাত হলেন।
শ্রী শ্রী চণ্ডীর বর্ণনায় দেবী কৌশিকী গৌরবর্ণা অনিন্দ্য সুন্দরী।
আবার পদ্মপুরাণে দেখা যায় দেবী পার্বতীর দেহ থেকে যে রাত্রি দেবী উৎপন্ন হয়েছিলেন তিনিই কৌশিকী, তিনি কৃষ্ণবর্ণা। এই কৌশিকী দেবীকে ব্রহ্মা বিন্ধ্যাচলে প্রতিষ্ঠিতা হওয়ার কথা বলেছিলেন। আবার কালিকা পুরাণে দেখতে পাওয়া যায় যে দেবী পার্বতীর দেহ থেকে নিঃসৃত দেবী কৌশিকী কৃষ্ণবর্ণ ধারণ করে কালিকা রূপ পরিগ্রহ করেছিলেন। তিনিই কালরাত্রি। তবে এই রকম বিভিন্ন গ্রন্থে উল্লেখিত তথ্যগুলোর মধ্যে পারস্পরিক কোনো মিল নেই। শ্রী শ্রী চণ্ডীতে দেখা যায় শুম্ভ ও নিশুম্ভের দুই অনুচর চণ্ড ও মুণ্ড হিমালয় শিখরে সুমনোহরা পরম রূপধারিণী দেবী অম্বিকা বা দেবী কৌশিকীকে দেখতে পেয়েছিল এবং তারা শুম্ভ নিশুম্ভকে গিয়ে বলেছিল যে অতীব মনোহরা এক স্ত্রী মূর্তি ভাসয়ন্তী হিমাচলম, অর্থাৎ আপন জ্যোতিতে হিমালয়কে উদ্ভাসিত করে বিরাজ করছেন। শ্রী শ্রী চণ্ডী থেকে আমরা আরও জানতে পারি যে দেবী কৌশিকী বা দেবী অম্বিকার কোপ বা ক্রোধ হতে তাঁর ভ্রুকুটি কুটিল ললাট ফলক থেকে অসিপাশধারিণী দেবী কালিকার সৃষ্টি হয়েছিল। দেবী কালিকা যুদ্ধে চণ্ড ও মুণ্ড অসুরদ্বয়কে নিহত করেন ও তাদের ছিন্ন শির নিয়ে এসে অম্বিকারূপী দেবী কৌশিকীকে উপহার দিয়েছিলেন। অতএব দেবী কৌশিকী হলেন দেবী পার্বতীরই একটি রূপ। তিনি অম্বিকা নামেও পরিচিতা। দেবী কৌশিকীর কাহিনী মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত শ্রী শ্রী চণ্ডীর বিষয়। তারাপীঠের সাথে এই কাহিনীর কোনো সম্পর্ক নেই।